হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি class twelve sorry class eleven first semester, class ইলেভেনে কিন্তু ফার্স্ট সেমিস্টারে তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসেই কিন্তু হতে চলেছে সেই ফার্স্ট সেমিস্টার অর্থনীতি বা ইকোনমিক্স তোমাদের কিন্তু একটা চ্যাপ্টার রয়েছে, সেই অর্থনীতি বা ইকোনমিক্সের একটা কমপ্লিট সেশন নিয়ে হাজির হয়েছি। কাজেই তোমরা ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। আশা করি এই সেশনগুলো প্র্যাকটিস করে গেলে আগামী দিন যে তোমরা ইকোনমিক্স এক্সাম দিতে চলেছো কোনো সমস্যা হবে না। শুধুমাত্র ইকোনমিক্স নয়, আরও অন্যান্য সাবজেক্টের সাজেশন অলরেডি আমার ইউটিউব চ্যানেলে প্রোভাইড হয়ে গেছে। যারা এখনও দেখোনি অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। চ্যানেল যদি নতুন হয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আমি এখন তোমাদের ইকোনমিক্স, ঠিক আছে, first semester class eleven first semester economics যে একটা বিষয় রয়েছে তার কিন্তু কমপ্লিট একটা সাজেশন তৈরি করে রয়েছি। সেই তৈরি করা সাজেশনটা তোমাদের আমি স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেটা খাতায় নোট ডাউন করে নাও এবং আমি আস্তে আস্তেই দেখাবো যাতে তোমরা এটা স্ক্রিনশট নিতে পারো অথবা খাতায় নোট ডাউন করতে পারো। তার জন্যই কিন্তু আমি তোমাদের পিডিএফ ফাইলটা সম্পূর্ণ দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আর যারা যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। পিডিএফ ফাইলটা মাত্র উনপঞ্চাশ টাকার বিনিময়ে তোমাদের কিন্তু আমি প্রোভাইড করে দেবো, ঠিক আছে। দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা স্ক্রিনের মধ্যে সেটা কিন্তু দেখতে পাচ্ছ। প্রত্যেকটা প্রশ্ন খুব খুব ইম্পর্টেন্ট, আর যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আমি কিন্তু সেগুলোই তুলে ধরেছি, কারণ পরীক্ষা কিন্তু বেশি দিন সময় নেই। জাস্ট পঞ্চাশটা প্রশ্ন তোমরা প্র্যাকটিস করে যাও, এই সেটা পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করা রয়েছে। আশা করি এর মধ্য থেকেই তোমরা কিন্তু পরীক্ষাতে আগামী দিনে পেয়ে যাবে কমন, একদম গ্যারান্টি কথা দিলাম। আর যারা যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো অবশ্যই ডিসক্রিপশন বক্স নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। মাত্র উনপঞ্চাশ টাকার বিনিময়ে আমি কিন্তু পিডিএফ ফাইলটা দিয়ে দেবো। শুধুমাত্র ইকোনমিক্স নয়, প্রত্যেকটা সাবজেক্টের একটা ফাইল তৈরি করা রয়েছে, পিডিএফ ফাইল, যেটা যারা যারা কালেক্ট করতে চাইছো অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার থেকে শুরু করে ক্লাস টুয়েলভের ফার্স্ট, সেকেন্ড, থার্ড, অর্থাৎ চারটে যেটা আমাদের সেমিস্টার রয়েছে প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু পিডিএফ ফাইল কিন্তু তৈরি করা রয়েছে। যারা যারা নিতে চাইছো অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্স নাম্বারে আমার সাথে কিন্তু একদম খুব দ্রুত যোগাযোগ করতে পারো। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে কিন্তু আমার দেখা হচ্ছে।